সুখদেব বাবুর বাড়ি ছেড়ে চলে যায় দীপা। বিংবং এপিটাইটের স্টাফ নন্দিনীর বাড়িতে এখন থেকে থাকবে দীপা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন জয় এবং উর্মি সুখদেব বাবু এবং তার পরিবারকে জানায় যে আমরা তো দীপাকে খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেল বৌদিদি। একথা শোনার পর সুখদেব বাবু মনে মনে নিজেকেই দায়ী করতে থাকে, আমি দীপা সেনগুপ্তকে কাল বকা দিয়েছিলাম, তাই হয়তো উনি আমাদের বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তখন দীপাকে খুঁজতে বের হয় সুখদেব বাবু এবং জয়ী। অন্যদিকে আমাদের দীপা নন্দিনীর বাড়িতে গিয়ে উঠেছে। নন্দিনী হচ্ছে বিংবং এপিটাইটেরই একজন স্টাফ ছিল। নন্দিনী দীপাকে বলতেছিল, আমার বাড়িটি মনে হয় তোমার জন্য ছোট হয়ে গিয়েছে। তখন দীপা নন্দিনীকে বলতে থাকে, ছোট হয়নি, আমার মতো অভাগাকে তুমি তোমার বাড়িতে ঠাঁই দিয়েছ তাই বেশি। তখনই দরজায় কে যেন ঘন্টি বাজাতে থাকে। নন্দিনী যখন দরজাটি গিয়ে খোলে তখন দেখতে পায়, দরজা খোলার পর নন্দিনী দেখতে পায় সুখদেব বাবু এবং জয়ী নন্দিনীর কাছে জিজ্ঞাসা করতে আসছিল, তুমি কি দেখেছো আমার মা দীপা কোথায়? সুখদেব বাবু দীপাকে দেখে ফেলে এবং জয়ীকে বলতে থাকে, তোমার মা এই জায়গায় রয়েছে। তখন সুখদেব বাবু দীপার সাথে কথা বলার জন্য যায়, কিন্তু দীপার উপর থেকে রাগ সুখদেব বাবুর এখনো কমেনি। সে দীপাকে বলতে থাকে, আমি ইচ্ছে করে আসিনি, আমার মা এবং জয়ী আপনার জন্য টেনশন করছিল, আপনার যদি ইচ্ছে হয় তাহলে আপনি এ বাড়ি ছেড়ে আমাদের বাড়িতে গিয়ে থাকতে পারেন, সব কিছু তো শেষই হয়ে গিয়েছে, আমি কোনো একটা ব্যবস্থা করে নেব। দীপা জয়ীকে বলতে থাকে, দীপা এখন থেকে বাড়িতেই রান্না করবে এবং বাড়ি থেকে হোম ডেলিভারি দিবে। এই কথা শোনার পর দীপাকে সুখদেববাবু বলতে থাকে, আবার আপনি হোম ডেলিভারি চক্করে পড়েছেন, আপনার প্রথমবার ভুল করা থেকে শিক্ষা নেওয়া উচিত আপনার। এসব কথা বলে সুখদেববাবু সেখান থেকে চলে যায়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।